আর পাড়ার কিছু কিছু কাকিমা, পাড়ার কিছু কিছু ঠাকুমা আছে, তাদের জন্য বলছি, আপনাদের জন্য বলছি কিছু কথা। আপনারা নিন্দে এত বেশি করবেন না। যেই ছেলেরা, যেই মেয়েরা পেরিয়ে যাচ্ছে, যেই মানুষগুলো পেরিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে, আপনারা প্রত্যেককে দেখে নিন্দে করছেন, গোল টেবিল বসাচ্ছেন। এই ধরনের কাকিমা, এই ধরনের ঠাকুমা একদম ভালো হয় না। রাস্তা দিয়ে মানুষ পেরোনোর উপায় নাই এই কাকিমাদের জন্য, এই ঠাকুমাদের জন্য। কিছু কিছু পাড়াতে আছে সারাদিন গোল টেবিল বসাচ্ছে, নিন্দে করছে, সারাদিন খালি নিন্দে করছে। নিন্দুক কাকিমা, নিন্দুক ঠাকুমা, পাড়ার প্রতিবেশী এরা, পাড়াতুতো কাকিমা, পাড়াতুতো ঠাকুমা, এরা খুব নিন্দে করে মানুষ দেখলেই, যেন রাস্তাটা কাকিমার, রাস্তাটা ঠাকুমার, পেরোনো যাবে না কোনো মানুষের। মানুষ দেখলেই নিন্দে শুরু করে দিল। তাই কাকিমা, ঠাকুমা, আপনাদেরকে বলছি কথাটা, আপনারা মানুষ দেখলে নিন্দে করা বন্ধ করুন, এত নিন্দে করবেন না। আপনাদের জ্বালাতে কোনো মানুষ পাড়াতে পেরুতে পারছে না, রাস্তা দিয়ে পেরুতে পারছে না। আপনারা তো রাস্তাতে বসে নিন্দে করছেন, মানুষগুলো পেরিয়ে গেলে। নিন্দে করবেন না।